শীত আসতে না আসতেই হেয়ার ফল শুরু। চলো আজকে এটা সমাধান বের করি। সপ্তাহে অন্তত একদিন আমি এই রুটিনটা ফলো করার চেষ্টা করি। প্রথমেই যেটা লাগবে আমাদের সেটা হলো অলিভ অয়েল। তোমরা কিন্তু চাইলে যে কোনো হেয়ার অয়েল ব্যবহার করতে পারো, কিন্তু আমার চুলে অলিভ অয়েলটা সব থেকে বেশি ভালো স্যুট করে, তাই আমি এটাই দিই। দেখো আমি অলিভ অয়েলটা কিন্তু হালকা গরম করে নিছি, যেহেতু ঠান্ডার দিন গরম করে দিলে একটু আরাম লাগে। আমার যা যা লাগবে আমি সব কিছু কিন্তু একসাথে নিয়ে নিছি এখানে। প্রথমে আমি এখানে কটন প্যাডগুলো বের করে নিব। তোমরা কিন্তু চাইলে হাত দিয়েও সুন্দরভাবে মাসাজ করতে পারো, বাট আমি অয়েলটা অ্যাপ্লাই করি কটন প্যাড দিয়ে। আমি যেভাবে চুল বাঁধি অনেকেই আমার কাছে জানতে চাও, ভিডিও শেষে আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। কটন প্যাডে তেল নিয়ে কিন্তু আমি এভাবে সিঁথি করে করে পুরো মাথায় আগে ভালোভাবে অয়েলটা অ্যাপ্লাই করে নিব। পুরো মাথায় অয়েলটা ভালো করে অ্যাপ্লাই করতে হবে যাতে কোনো জায়গা বাদ না থাকে। শীতের দিনে চুলে কিন্তু তেল দিতেই হয়, নয়তো কিন্তু চুল অনেক বেশি রুস্কো শুষ্ক হয়ে যায়। তোমরা চেষ্টা করবা সপ্তাহে তিন দিন চুলে তেল দেওয়ার, যদি তোমাদের কাছে সময় থাকে। আমি কিন্তু একদিন পরপর বা দুই দিন পরপরই চুলে তেল দিই। তো দেখো এখন আমি সুন্দরভাবে মাসাজ করে নিব। এই পার্টটা আমার কী যে ভালো লাগে। তারপর কিন্তু আমি চুলের গোড়ায় একদম গোড়া থেকে আগা পর্যন্ত হচ্ছে তেল দিয়ে নিব। আমার চুল দেখে কিন্তু অবশ্যই মাশাল্লাহ বলবা। তারপরে আমার চোখ গেল তোমাদের ভাইয়ার দিকে, যে একা একা মনের শান্তিতে বসে আছে, একটু কাজে লাগাই দেই। আমার জামাই তো খুবই ভালো মানুষ, একবার বলাতেই সে চলে আসে আমার হেয়ার মাসাজ করে দেওয়ার জন্য। আর এটা কি যে শান্তি লাগে, আমার পুরো ঘুম চলে আসতেছিল, এতটা ভালো লাগতেছিল। আচ্ছা তোমরা যারা আমার ভিডিওটা দেখতেছো, তোমাদের মধ্যে কারো কি মাইগ্রেনের সমস্যা আছে? যদি সমস্যা থাকে তাহলে তোমরা এটা দিয়ে কিভাবে মুক্তি পাও আমাকে একটু জানাবে। আর এই যে দেখো আমি যেভাবে চুল বাঁধি তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। আমি যেহেতু হাত খোপা করতে পারি না, তাই হাত খোপার মতো করে পেঁচিয়ে তারপরে একটা হেয়ার ব্যান্ড দিয়ে এভাবে আটকায় দিই। খুব আরাম পাচ্ছিলাম এতক্ষণ, কিন্তু তোমাদের ভাইয়া বলে আমি তোমাকে সুন্দর করে অয়েল দিয়ে দিছি, এখন তুমিও আমার চুলে অয়েল দিয়ে দিবা, আমাকে হেড মাসাজ করে দিবা। তারপর বলে আচ্ছা ঠিক আছে বসো। সুন্দরভাবে হেড মাসাজ করে দিচ্ছিলাম তোমাদের ভাইয়াকে, আর সুন্দর করে দুজন মিলে গল্প করতেছিলাম আজকে সারাদিনে আমাদের কি কি কাজ আছে, আমরা কি কি করব সেগুলো নিয়ে। আচ্ছা আমি কিন্তু আবারও বলে দিলাম, আমি কিন্তু অলিভ অয়েল চুলে দিছি, তোমরা কিন্তু যে কোনো তেল দিতে পারো। নারকেল তেল দিলে আমার একটু প্রবলেম হয়, আমার ড্যান্ড্রফ বেড়ে যায়, যার জন্য আমি সবসময় অলিভ অয়েল দিই। আমাদেরকে দেখে মিকিও চলে আসে, ওর নাকি হেড মাসাজ করে দিতে হবে। দেখো সে কত এনজয় করতেছে আমাদের সাথে।
মিকির অনেক আচরণে না মানুষের বাচ্চার মতো, ও যা পায় সেটা মুখে দেয়, আবার আমাদের আদর চায় একটু পরে পরে। এই জিনিসগুলোই অনেক বেশি ভালো লাগে। বাইরের ওয়েদারটা দেখো এত সুন্দর মাশাল্লাহ, আর আমাদের বারান্দা থেকে এটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। তোমরা ট্রাই করবা সবসময় তেলটা রাতে দেওয়ার জন্য এবং পরের দিন গোসল করে ফেলবা। আমি যেই যেই শ্যাম্পু ব্যবহার করি এবং গোসলের জন্য যা যা ব্যবহার করি সব কিছু এখানে তোমাদের একটা একটা করে আমি দেখিয়ে দিছি। তারপরে আমি এই সিরামটা ব্যবহার করলাম।